বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই এই আন্দোলনের মুহূর্তে সাহস নিয়ে বাংলাদেশের প্রতিটি রাস্তায় এই আন্দোলনকে বেগবান করবেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে এই এই যে কোটা আন্দোলনের পাঁচটা বিশেষ সফলতার দিক আলোচনা করার জন্য। যে পাঁচটা কারণ আমি বিশ্লেষণ করব, সে পাঁচটা কারণ ইতিমধ্যে আপনারা হয়তোবা জেনেছেন বা আমার সাথে একমত হবেন অথবা একমত নাও হতে পারেন। সো শুরু করা যাক আজকের বিশ্লেষণ। আমাদের চলমান ছাত্র জনতার কোটা আন্দোলন, প্রায় তিরিশ জন মানুষ ছাত্রদের শহীদ হওয়ার শহীদ হয়েছেন ইতিমধ্যে। সেই আন্দোলন নিয়ে একটু বিশ্লেষণ করা যাক। তো আমি বাহির থেকে যতটুকু নিউজ পত্রপত্রিকায় বা বন্ধুবান্ধবের মার মারফতে জানতে পারলাম যে এই চলমান আন্দোলন সফল হওয়ার জন্য যে পাঁচটা কারণ আমি চিহ্নিত করেছি, সেই কারণগুলো আপনাদেরকে বলি। সো আমার এখানে নাম্বার ওয়ান কারণ হলো হলুদ মিডিয়া, দালাল বুদ্ধিজীবী আর পা ছাটা শিক্ষক সমাজ। তারপরে সেকেন্ড, সরকারের মন্ত্রীদের ব্লেইম গেম, আন্দোলনের নর্ম না বুঝতে পারা। থার্ড, সন্ত্রাসী ছাত্রলীগের বর্বর নির্যাতন সহ নিরাপত্তা বাহিনীর ক্র্যাকডাউন। চার, সর্বস্তরে ছাত্রছাত্রীদের সর্বাত্মক ইনভলভমেন্ট। পাঁচ, প্রাইম মিনিস্টারের পরাজয় এড়ানোর ব্যর্থ কৌশল। চলুন এখন একটার পর একটার নাম বিশ্লেষণ করি। এই কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে আমাদের দেশের কিছু হলুদ মিডিয়া, তথাকথিত বুদ্ধিজীবী এবং পা ছাটা শিক্ষক সমাজ এই আন্দোলনকে ভিন্নভাবে প্রবাহিত করার জন্য বিভিন্ন অপপ্রচার, খণ্ডিত বক্তব্য প্রচার করতে থাকে। তাদের মধ্যে উল্লেখযোগ্য যদি বলতে হয়, সেটা হলো আপনার এখানে দেখতে পারতেছেন একাত্তর টিভি, যারা প্রথমেই ছাত্রছাত্রীদের উদ্দীতকৃত স্লোগানকে খণ্ডিতভাবে উপস্থাপন করে। প্রধানমন্ত্রীর প্রথম সংবাদ সম্মেলনের পরে ছাত্ররা আনন্দ ক্ষোভে যখন ফেটে পড়ে, যখন রাত্রি মিছিল বাইর করে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সো ছাত্রছাত্রীদের এই পরের লাইনটাকে বাদ দিয়ে একাত্তর টিভি সহ কিছু হলুদ মিডিয়া শুধু রাজাকার রাজাকারটাকে প্রচার করতে থাকে। আলটিমেটলি এই হলুদ মিডিয়াদের প্রচার প্রচারণা সবসময় সরকারের পক্ষে গেল, এইবার কিন্তু তাদের বিপক্ষে গেছে, সরকারের বিপক্ষে গেছে। তারপরে এই হলুদ মিডিয়ার সাথে আপনার যোগ হয়েছে আমাদের তথাকথিত কিছু বুদ্ধিজীবী, যেমন ধরেন আপনার আবু জাফর, জাফর ইকবাল অথবা বিচারক মানিক, এদের মতো তথাকথিত বুদ্ধিজীবীরা আমাদের ছাত্র সমাজের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নানাভাবে লিপ্ত ছিল। এই তথাকথিত বুদ্ধিজীবীদের প্রচারণা একসময় আওয়ামী লীগ সরকারের পক্ষ গেলেও বাট বর্তমানে কোটা আন্দোলনে তাদের প্রচারণা আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যায় এবং যেটা ছাত্র সমাজকে প্রচণ্ডভাবে উদ্বুদ্ধ করতে সহায়তা করে। আর তৃতীয় যে গ্রুপটা, সেটা আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন, সরকারের পা চাটা শিক আমাদের যে শিক্ষক সমাজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের V C, pro V C, proctor, house tutor, এরা তো নির্লজ্জভাবে সরকারের পাল পা চটন করে যে এই দুঃসময়ে আমাদের হাজার হাজার স্টুডেন্ট, শুধুমাত্র যে ছাত্র তা না, ছাত্রীদেরকে নিরাপত্তাহীনতা রেখে ওরা পালিয়ে যায়। এদের কাপুরুষতার কারণে বর্বর ছাত্রলীগ আমাদের ছাত্র সমাজের উপর নির্যাতন করার সাহস পায়। এ হলো আমাদের প্রথম কারণ। এখন আবার আমরা যদি দ্বিতীয় কারণটা যে বিশ্লেষণ করার চেষ্টা করি, সেটা সরকারের মন্ত্রীদের ব্লেম গেম এবং আন্দোলনের নরম বুঝতে না পারা। এই কোটা আন্দোলন শুরু হওয়ার প্রথম থেকেই আপনার সরকারের তথাকথিত মন্ত্রী, বিশেষ করে আপনার আব্দুল ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী, আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, এরা বিভিন্ন তাচ্ছিল্যের সুরে আন্দোলনকে অস্বীকার করে এবং এই আন্দোলন বিএনপি জামাত মদতপুষ্ট বলে ব্লেম গেম করা শুরু করে। তাদের প্রত্যক্ষ প্ররোচনায় যেদিন থেকে আওয়ামী লীগের সভাপতি সাধারণ সেক্রেটারি ঘোষণা করলেন যে এই আন্দোলনকে দমন করার জন্য তার তথাকথিত পেটোয়া বাহিনী ছাত্রলীগই যথেষ্ট, তাদের এই আদেশক্রমে ছাত্রলীগ যে নির্মম নির্যাতন ছাত্র সমাজের উপর চালায়, সেই নির্মমতার কারণেই এই ছাত্র সমাজ ফুঁসে ওঠে। সো এরা এই এই তথাকথিত অনির্বাচিত মন্ত্রীরা বিভিন্ন সময় আপনার আন্দোলনের নর্ম না বুঝতে পেরে, আন্দোলনের গতি বুঝতে না পেরে ছাত্র সমাজের দাবিকে অস্বীকার করে, বরঞ্চ তাদেরকে আরও আন্দোলনের কে বেগবান করার জন্য তাদের এই কার্যক্রম সাহায্য সহযোগিতা করছে, ঠিক আছে? সো এটা হলো আপনার সেকেন্ড কারণ। আর আমি যদি থার্ড কারণ বিশ্লেষণ করতে চাই, এটা আপনারা সবাই দেখছেন, সবাই শুনছেন, সবাই সবার চোখের সামনে। আওয়ামী লীগের টপ লেভেলের লিডারদের থেকে ডাইরেক্ট অনুমতি নিয়ে ছাত্রলীগ, তাদের বর্বর ছাত্রলীগ, তাদের অস্ত্র, গোলা বারুদ, দেশীয় অস্ত্র, সাথে সেই সাথে টোকাই, ছিনতাইকারী, মাস্তান, এদেরকে ভাড়া করে এনে প্রতিটা ইউনিভার্সিটির, প্রতিটা কলেজের, প্রতিটা মেডিকেলের, প্রতি বুয়েটের, আপনার কি বলবো, বাংলাদেশের সর্বস্তরের শিক্ষা প্রতিষ্ঠানের হলগুলোতে যে ব্যাপক তাণ্ডব লীলা চালায়, যে ব্যাপক তাণ্ডব লীলা চালায়, এটা এটা ছাত্র সমাজ প্রত্যক্ষভাবে, প্রতিটি ছাত্র, প্রতিটি ছাত্রী প্রত্যক্ষ পরোক্ষভাবে এর এ তাদের নির্যাতনের শিকার হয়। এই নির্যাতন এতটা ব্যাপক পরিমাণে হয়েছে যে আমাদের যে মেয়েদের হোস্টেল, এ তাদের নির্যাতন থেকে বাদ যায় নাই, কিন্তু তাদের এই নির্মম নির্যাতন ছাত্র সমাজকে রুখে দাঁড়াতে সাহায্য করে। আপনি আপনি যদি দেখেন বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা পরিবর্তন ছাড়া ছাত্র ছাত্র দলের বা ছাত্রলীগের লীগের রুম যে দখল করা বা তাদেরকে যে হল থেকে বিতাড়িত করা, এরকমই ঘটনা ইতি এরকম নজির আর ইতিপূর্বে ঘটে নাই। এই প্রথম বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা এমনভাবে রুখে দাঁড়াইছে যে ছাত্রলীগ, তাদের প্রতিটা কর্মী, তাদের নেতারা কোনো একটা ইউনিভার্সিটিতে টিকতে পারে না, কোনো একটা হলে টিকতে পারে না, তাদেরকে পিছনের দরজা দিয়ে দিয়ে পলাই যেতে বাধ্য হয়েছে। সো নির্যাতনের একটা শেষ আছে। আপনারা ছাত্রলীগ আমাদের ছাত্র সমাজের উপর এত নির্যাতন করছে, এত অত্যাচার করছে যে প্রতিটা ছাত্র ছাত্রী রুখে দাঁড়াতে বাধ্য হয়েছে। এরপরের অবস্থা তো আপনারা জানেন, ইডেনের কল ইডেনের দেখছেন, রোকেয়া হলে দেখছেন, বদরুন্নেসা দেখছেন, সূর্য সেন, জসিমউদ্দিন, জিয়া, মাস্টার মহসিন হল, শহীদুল্লাহ হল, প্রতিটা হল থেকে ছাত্রদের লীগ বিতাড়িত। তা আমার মনে হয় না তারা তারা আর এই তাদের সে আধিপত্য ফিরে পাবে, এটা সম্ভব হবে না আর বাংলাদেশে। হুম এই তাদের তারা যে পরিমাণ অত্যাচার করছে, যে পরিমাণ নির্যাতন করছে, যে পরিমাণ অশিক্ষিত টোকাই, হিরোইনসি, ফ্যান্সি ডাকাত, কোথায় যে পটুয়াখালী থেকে নিয়ে আসছে লোকদের, আপনার কোথায় কোথায় বরিশাল থেকে লোক নিয়ে আসছে অত্যাচার করার জন্য, ঠিক আছে? এগুলো এগুলো সকল প্রিন্ট মিডিয়া আসছে, আপনারা সবাই দেখছেন। সো তাদের অত্যাচার বরং ছাত্র সমাজকে রুখে দাঁড়ানোর সাহস যোগাইছে।
সো এটা ছিল তৃতীয়ত কারণ। আর আমরা যদি চতুর্থত কারণে ফিরে যাই, সেটা হবে এই যে এই যে কোটা আন্দোলন। এখানে কিন্তু আপনার প্রথমত যদিও ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে শুরু হয় একসময়, কিন্তু সব পর্যায়ক্রমে এটা আপনার বাংলাদেশের প্রতিটি পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি। তিন নম্বর কারণের মধ্যে আরেকটা কারণ ছিল যে আপনাদের বাংলাদেশ নিরাপত্তা বাহিনী ক্র্যাকডাউন। আমাদের নিরাপত্তা বাহিনী, পুলিশ, আনসার, বিডিআর, র্যাব, আপনার যে ব্যাপক হারে সাধারণ ছাত্র সমাজের উপর নির্যাতন করছে, ক্র্যাকডাউন করছে, ছাত্র সমাজ একসময় রুখে দাঁড়াতে বাধ্য হয়েছে, হুম, এবং নিরাপত্তা বাহিনী একটা সময় এসে পিছিয়ে হটতে বাধ্য হয়েছে। আচ্ছা, যাই হোক, আমাদের যে বিশ্লেষণের আমি আমি যে বিশ্লেষণ করছি আমাদের ছাত্র আন্দোলনের সফলতার যে পাঁচটা কারণ এবং সরকারের ব্যর্থতার পাঁচটা কারণ, তার মধ্যে সব চতুর্থ এবং সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হলো আমাদের এই ছাত্র আন্দোলন যদিও আপনার প্রথম দিকে পাবলিক ইউনিভার্সিটিগুলো থেকে শুরু হয়, কিন্তু আস্তে আস্তে স্রোতের অনুকূলে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা, university, medical college, BUET, private university, public university, সর্বস্তরের ছাত্র সমাজ অংশগ্রহণ করে। এবং এর মধ্যে উল্লেখযোগ্য অংশ হলো, এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হলো, আমার মনে হয় না বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পরে এত উল্লেখযোগ্য পরিমাণে আমাদের ছাত্রী বোনেরা, আপনি আপনি দেখবেন ছাত্রীদের সাহস, ও মাই গড, তাদের যে বক্তব্য, পুলিশকে চ্যালেঞ্জ করা, টিচারদেরকে চ্যালেঞ্জ করা, ছাত্রলীগকে চ্যালেঞ্জ করা, তারা তা অত্যাচার, তারা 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 আপনার ভয় ভয়ে তারা কখনোই পিছিয়ে ছিল না, তারা বরঞ্চ সর্ব প্রথম সারিতে ছিল, তার অত্যাচারটা তাদের উপরে বেশি গেছে। সো আমাদের যে ছাত্রী সমাজ, সর্বস্তরের ছাত্রীরা এই কোটা আন্দোলনে অংশগ্রহণ করছে এবং এই আন্দোলন যে সফল হওয়ার এবং বিশেষ একটা কৃতিত্ব অবশ্যই আমাদের ছাত্রী বোনদের জন্য দিতেই হবে। আপনারা আমাদের যদি সোশ্যাল মিডিয়াতে দেখেন, আমাদের নিউজ ভিডিও নিউজ নিউজ মিডিয়াতে দেখেন, আমাদের ম্যাস মিডিয়াগুলোতে দেখেন, প্রতিটা ভিডিও, প্রতিটা ছবিতে আমাদের ছাত্রী বোনদের নির্যাতনের ছবি, তাদের রুখে দাঁড়ানোর ছবি, তাদের সাহস, তাদের কারেজ, তাদের স্লোগান সবাইকে উজ্জীবিত করেছে, সবাইকে উজ্জীবিত করেছে। No doubt, no doubt, salute বোনেরা। আশা করি তোমরা যে আগামী দিনে যে কোনো সংগ্রামে, যে কোনো ন্যায়সঙ্গত সংগ্রামে রুখে দাঁড়াবা।
সো আমাদের আমাদের কোটা আন্দোলনের যে সর্বশেষ এবং সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট আপনার কারণ সফল হবার এবং সরকার যে ব্যর্থ হয়েছে তার সবচেয়ে কারণ আমাদের প্রাইম মিনিস্টার। আমাদের তথাকথিত প্রাইম মিনিস্টারের প্রথম সংবাদ সম্মেলনের পরে তিনি যে গণহারে সব ছাত্র সমাজকে রাজাকার ট্যাগ দিচ্ছেন এবং তার প্রথম সংবাদ সম্মেলনের পরের দিন, তার প্রথম সংবাদ সম্মেলনের প্রথম রাত্র থেকে যে ব্যাপক বিদ্রোহ, যে ব্যাপক মিছিল, গণজোয়ার আপনার রাস্তায় ছাত্র সমাজে নেমে আসছে, তা ছিল অভূতপূর্ব। একেবারে বলতে গেলে তার প্রথম সংবাদ সম্মেলনকে চ্যালেঞ্জ করে, একেবারে ডাইরেক্ট চ্যালেঞ্জ করে ছাত্র সমাজ রাস্তায় নেমে পড়ে। সো উনি আমাদের প্রাইম মিনিস্টার প্রথমত উনি আমাদের এই কোটা আন্দোলনের গুরুত্বই বুঝতে পারেন নাই, অথবা উনি বুঝতে পেরে ওনাকে বিএনপি জামাতে ব্লেম গেম করে ওনাদের উপর চাপাই দেওয়ার চেষ্টা করছেন, উনা উনি এটাকে অস্বীকার করার চেষ্টা করছেন, উনি এইটার সমাধানের বা তাদের সাথে ছাত্রদের সাথে বসার কোনো আগ্রহ দেখান নাই। ওনার মধ্যে একটা ড্যাম কেয়ার ভাব যে উনি ওনার কাছে মনে হয়েছে বা ওনাকে যারা পরামর্শ দেন ওনারা পরামর্শ দেন যে এইটা আন্দোলন কোনো ব্যাপারই না, অন্যান্য বিরোধী দলের অন্যান্য আন্দোলনের মতো এই আন্দোলন একটা সময় নিঃশেষ হয়ে যাবে, so I don't care anything. Hmm so উনার উনি আমার মনে হয় উনার পলিসি মেকিংয়ে প্রথম সংবাদ সম্মেলনে অনেক কিছুই উনার বিপক্ষে চলে যায়। প্রথম সংবাদ সম্মেলনের পরে যখন আমাদের কোটা আন্দোলন ব্যাপক দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে, দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে, এর পরিবর্তে যখন মানুষ আমাদের ছাত্র সমাজ মারা যায়, পরের সংবাদ সম্মেলনে উনি যেটা আসছেন আমার কাছে মনে হয়েছে এটা ছিল ফেক। উনি কালো শাড়ি কালো ব্যাজ ধারণ করছেন, হয়তোবা এটা বোঝানোর জন্য যে উনি শোকে মর্মাহত, বাট ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার ভয়েস, ওনার ফেস এক্সপ্রেশন কোনো কিছুতেই আদৌ কোনো মানুষকে কন বা আমাদের বাংলাদেশের কোনো মানুষ, কোনো ছাত্র সমাজকে কনভিন্স করতে উনি পারেন নাই যে উনি উনার এই ঘটনাগুলো ওনাকে টাচ করছে বা উনি এই ঘটনা সম্পর্কে সিরিয়াস বা এই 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 প্রবলেমের উনি সমাধান আদৌ চান। বরঞ্চ উনি সেই ব্লেম গেম, উনি সেই প্রথম থেকে ওনার মা বাবা লাভ লাভ লাভ, যেটা আমার মনে হয় না মানুষ এই মুহূর্তে ওনার শোনার আগ্রহ আছে বা শুনতে চায়। ওনার উচিত ছিল টু the point যে দেশে কি হচ্ছে, এটা কিভাবে সমাধান করা যায় বা এটার সলিউশন কি, সেই ব্যাপারে কিছু বলা, সেই ব্যাপারে একটা ন্যায়সঙ্গত এবং যথোপযুক্ত সময়োপযুক্ত পদক্ষেপ নেওয়া। সো উনি ওটি উনি উনি ওটা নিতে পারেন নাই। আর উনি যেসব কথা উল্লেখ করেছেন সে সেই কথাগুলোর মধ্যে যে ছাত্র সমাজের ছাত্ররা যে প্রাণ দিছে, পুলিশ যে ডাইরেক্ট গুলি করছে, ছাত্রলীগ যে মানুষকে ছাত্রীদেরকে ছাত্রদেরকে হলে হলে ঢুকে মারছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, সে ব্যাপারে ওনার কোনো বক্তব্য ছিল না। আমাদের নিরাপত্তা বাহিনী, আমাদের পুলিশ, আনসার, বিডিআর, র্যাব যে যে আপনার যে টিয়ার সেল, গ্যাস, লাঠিপেটা, গুলি করা, হ্যাঁ, এই ব্যাপারে ওনার কোনো বক্তব্য ছিল না। উনি শুধু ছাত্রলীগের মানুষ মারা গেছে, ছাত্রলীগের ছেলেরা রক কাটছে, লাভ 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 লাভ। হুম সো এটা কমপ্লিট ছাত্র সমাজের কাছে মনে হচ্ছে এটা এক চোখা, এটা এক পক্ষপাত দুষ্ট, আসল ঘটনাকে এড়িয়ে যাওয়া। সো ছাত্র সমাজ এটা কখনোই মেনে নেয় নাই, মেনে নেওয়ার কথাও না। এবং আমার মনে হয় ছাত্র সমাজ ওনার এই বক্তব্যকে চ্যালেঞ্জ করে পরের দিনই কমপ্লিট শাটডাউন দেন, যেটা অনেক প্রাণহানি ঘটে, অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক অনেক ছাত্রের প্রাণ যায়। সো আমার মনে হয় এই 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 ঘটনা এতদূর আসার জন্য যে আমাদের এই যে এতগুলো মানুষ ছাত্ররা প্রাণ গেল, দেশে এত ক্ষতি হলো, দেশে একটা অস্থিরতার মধ্যে পড়লো, সেনাবাহিনী, I mean নিরাপত্তা বাহিনীর মানুষের এত ক্ষয়ক্ষতি হলো, এত মানুষ ইনজুর্ড, এত মানুষ প্রাণ গেল, এটার দায়ভার কিন্তু সরকারের নিতেই হবে, সরকারের নেওয়া উচিত। সো আমার আমার কাছে মনে হয়েছে এই পাঁচটা কারণ আমাদের ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখছে। সো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.